ধন্যবাদ। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর টাঙ্গাইল এবং বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ যৌথভাবে গতকাল রাত দশটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে আমরা তাহের পেট্রোল পাম্প, যেটা রাবনা বাইপাসে অবস্থিত, সেখানে আমরা জানতে পারি যে তারা এলপিজি বিভিন্ন ব্র্যান্ডের সিলিন্ডারে ভরে বাজারজাত করছে। এমন অভিযোগের প্রেক্ষিতে আমরা ইনস্ট্যান্ট সেখানে অভিযান চালিয়েছি এবং আমরা সেই বিষয়গুলো হাতে নাতে পেয়েছি যে তারা বিভিন্ন নামি দামি ব্র্যান্ড, বিশেষ করে যমুনা, বসুন্ধরা, বেক্সিমকোর গ্যাস সিলিন্ডারে তারা এলপিজি ভরে এটা বাজারজাত করে আসছিল দীর্ঘদিন ধরে। আমরা সেই বিষয়টি হাতে নাতে ধরি এবং ভোক্তা অধিকার আইন অনুযায়ী তাদেরকে আমরা দুই লাখ পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছি এবং ভবিষ্যতে তারা এটা করবেন না এমন মুচলেখা দিয়েছেন। আর আজকে আমরা সকালে সাড়ে নয়টা থেকে টাঙ্গাইল শহরে অবস্থিত সাত্তার শপিং মলে এখানে আমাদের কাছে বেশ কিছু তথ্য ছিল এবং সেই তথ্যের ভিত্তিতে আমরা এখানে বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশের সহযোগিতায় আমরা অভিযান পরিচালনা করি এবং এখানে এসে আমরা বিশেষ করে যে প্রসাধনীর যে বাজার, এইটাতে আমরা বিভিন্ন অনিয়ম পেয়েছি। তারা বিভিন্ন দেশ থেকে যে ইম্পোর্টারের কথা বলে বিভিন্ন নিম্নমানের প্রসাধনী তারা এখানে সংগ্রহ করেছেন এবং বিক্রয়ের জন্য প্রদর্শন করেছেন, আমরা সেগুলো পেয়েছি। তারা আরও যেটা করেছেন যে এখানে তারা নিজেরা প্রাইস গান দিয়ে বিভিন্ন জায়গা থেকে আনা কসমেটিক্সের উপরে তারা এমআরপি নির্ধারণ করেছে নিজেরাই, যেটা তারা আইনত করতে পারেন না। তো আমরা এই সকল অনিয়ম পেয়েছি এবং এর পাশাপাশি যে বিভিন্ন সোর্স থেকে যে তারা পণ্যগুলো কিনেছেন, এগুলো আমরা কিন্তু তার এখনো পর্যন্ত কোনো প্রকার ক্রয় রসিদ এবং যে তারা বলছেন ইম্পোর্টার থেকে এনেছেন বিভিন্ন বিদেশি প্রোডাক্ট, এগুলো এখনো কোনো প্রমাণ পাইনি। আমরা এগুলো হয়তো কাগজপত্র তাদেরকে কি বলে সাবমিট করার জন্য আমরা সময় দিয়েছি। আজকে তারা এগুলো সাবমিট করবেন, আমরা দেখবো আসলেই এগুলো বৈধ সোর্স থেকে আসছে কিনা। যদি সেগুলো বৈধ সোর্স থেকে না এসে থাকে তাহলে আমরা ধরে নেব যে এই পণ্যগুলো নকল বা হচ্ছে নিম্নমানের। আর এছাড়াও এই যে ওভারট্যাগিং করা এবং নিজেরা প্রাইস নির্ধারণ করার অপরাধে ভোক্তা অধিকার আইন অনুযায়ী তাদেরকে এক লক্ষ টাকা অর্থদণ্ড করেছি এবং ভবিষ্যতে এই ধরনের যে মূল্য নির্ধারণটা তারা নিজেরা যেটা করছেন এটা করবেন না এবং যে কম দামি বা নিম্নমানের প্রোডাক্ট বিক্রি করবেন না, এমন মুচলেকার ভিত্তিতে তাদেরকে আমরা সতর্ক করে যাচ্ছি যেন ভবিষ্যতে এটা না করে। আর যদি পুনরায় তারা একই কাজ করে আমরা ভোক্তা অধিকার আইন অনুযায়ী সর্বোচ্চ কঠোর ব্যবস্থা নেব। ধন্যবাদ।
আজকে যে অভিযানে আসছেন, অভিযানের মাধ্যমে আমরা মেসেজটা পাইলাম, আমরা আগে মেসেজ জানি যে ইম্পোর্টারের সিল বাধ্যতামূলক থাকতে হবে, তা না হলে নকল বলে গণ্য করা হবে। হ্যাঁ, ইম্পোর্টারের সিলের কারণে ইম্পোর্টার আইডেন্টিফাই করার কারণ কারণটা আমাদের কাছে জানতে চাইছে এবং কি আমরা আমাদেরকে নির্দেশনা দিয়ে গেছে ইম্পোর্টারের সিল ছাড়া কোনো পণ্য যেন আমরা বিক্রি না করি। আসলে আমরা তো ঢাকায় যে ইম্পোর্টারদের কাছ থেকে নিয়ে আসি অনেকগুলো পণ্য, অনেক এক একটা কোম্পানিতে অর্ডার দেওয়া হয়, মানে তখন ওদের অর্ডার দিয়ে আসি, ওরা কার্টুন করে পাঠিয়ে দেয়। এখন আমরা নিশ্চিত করব এরপর থেকে, এরপর আর এরকম আমরা করব না আর কি। আমরা যেগুলো পণ্য ইম্পোর্ট সিল থাকবে সেগুলো আমরা বিক্রি করব।
আপনার মন্তব্য কি?
না, এই বিষয়ে আমি বলবো যে না, এই বিষয়ে আমরা নিশ্চিত আছি। আমাদের গুণগত মান আমরা কোনোভাবেই আমরা নষ্ট হতে দেব না। আমরা সর্বোচ্চ চেষ্টা করি। সাত্তার শপিং মল দুই হাজার সাত সাল থেকে আজ পর্যন্ত চলমান, মানে এ পর্যন্ত আমরা কোনো ভেজাল পণ্য বিক্রি করি নাই।
তাহলে
এটা আমাদের মানে দাবি, প্রাণের দাবি। আর ভবিষ্যতে আমরা নিশ্চিত করব যে আমরা যেন কোনো মানহীন পণ্য বিক্রি না করি।
তাহলে।
আমরা তো মানে ওই যে আমাদের ম্যাক্সিমাম সিল আছে, মানে ইম্পোর্টার সিল যেগুলো দিছে আছে, আর যা যেগুলো মানে ওনারা দিতে পারে না তাড়াহুড়ো করে হয়তো পাঠিয়ে দেয়, এই কারণে হয়তো সিলগুলো নাই আর কি। আমরা আজকে যে ভোক্তা অধিকার বলে গেলেন, আমরা ইনশাল্লাহ এরপর থেকে আর এরকম সিলবিহীন মানে ইম্পোর্টারের সিলবিহীন আমরা আর কোনোদিন বিক্রি করবো না, সেই অঙ্গীকার আমি দিয়েছি।